উফ, কি গরম, আর পারছি না। যাই মালিকের কাছে যাই। উফ, মালিক, কাজ হয়ে গেছে।
সব ঠিকঠাক কাজ হয়েছে তো?
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
গরম তো খুব বেশি, তা একটু জল খাবি?
দিন একটু খাই।
কাজগুলো সব ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ মালিক, কাজ হয়ে গেছে। আর বলছিলাম যে কাজের পাওনাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, দিতে তো হবে। এই নে ধর টাকা, আর কাল থেকে সকাল সকাল কাজে আসবি যেন।
হ্যাঁ মালিক, কাল থেকে আমি সকাল সকাল কাজে আসবো। ঠিক আছে। উফ, উফ, কই গো তুই না?
কি হলো?
কই গো, কিছু খেতে দাও।
ওখানে পানি রাখা আছে, মুখ হাতটা ধুয়ে নাও, তারপর খেতে দিচ্ছি।
আচ্ছা, কই গো, দাও খেতে দাও, দেখি কি আছে। উফ,
এই নাও, খাও।
কি ব্যাপার, আজকে মুড়ি কেন? তুমি ভাত রান্না করোনি?
মুদিখানার দোকানে 2000 টাকা ধার, পয়সা না দিলে মাল দেবে না।
এই নাও 200 টাকা আছে, দোকানে যাও, দি যা মাল হবে নিয়ে এসো।
200 টাকায় কি হবে? তোমার ছেলে তো বলছিল প্রাইভেটে মাইনে লাগবে।
ওহ, আমি এত টাকা কি করে বহন করব বলো, আর ভালো লাগছে না আমার।
মা গো, স্যার প্রাইভেটে মাইনে টাকা চাইছে।
আজকে নেই বাপ, কালকে লিস।
না, প্রাইভেটে মাইনে না দিলে আমি আর পড়তে যাবো না।
দাও দাও, ওকে মাইনে টাকাটা দিয়ে দাও।
এই নে।
সংসারে চাল ডাল কেনার পয়সা নাই, কিছু তো একটা করো।
কি আর করব বলো, মেয়েটার বিয়ে দিলাম, কত টাকা ঋণ হয়েছে বলো তো? সেই ঋণ শোধ করতে করতে আমি সংসার চালাবো কি করে?
সবই বুঝলাম, এভাবে কি সংসার চলে? তুমি একটা কিছু ব্যবস্থা করো।
আমার আর কিছু ভালো লাগছে না।
কি গো, কোথায় যাচ্ছ? সামনে খাবার রেখে যেতে নেই।
বাড়িতে কেউ আছেন?
কে আপনারা?
আমরা বন্ধনের লোক, কিস্তির টাকা নিতে এসেছি।
স্যার, বাড়ির লোক যে বাড়িতে নেই।
বাড়ির লোক নাই তো আমরা কি করব, আমাদের টাকা লাগবে।
আগের সপ্তাহে টাকা দেননি, এই সপ্তাহে টাকা নিয়েই যাব।
স্যার, আমার কাছে যে এক টাকাও নাই, আমি কি করে টাকা দেবো?
অত শত বুঝি না, টাকা আমাদের লাগবেই।
ঠিক আছে স্যার, আপনারা দাঁড়ান, আমি আসছি। স্যার, এই দুটো রাখুন।
আমরা এই দুটো নিয়ে কি করব?
এই দুটো আমার সোনার বালা, আপনাদের কাছে রেখে দিন। যখন আমাদের কাছে টাকা হবে তখন আমরা ছাড়িয়ে নেব।
ঠিক আছে দিন।
এই নিন।
5 সেম 10 সেম 30 টাকা 1 কোটি, 30 টাকা 1 কোটি, 30 টাকা 1 কোটি, 30 টাকা 1 কোটি। দাদা দেবো নাকি একটা?
টিকিট নিলেও মন্দ হয় না, যদি একটা 30 টাকা দিয়ে টিকিট কেটে 1 কোটি টাকা পড়ে যায়। নিই একটা, দেখি কি হয়।
ভাবছি কি দাদা একটা নেবেন?
ঠিক আছে, তাহলে একটা দাও। এই নাও ভাই 30 টাকা, দেখি কি হয়।
কই গো ভাই, বাড়িতে আছো নাকি?
কি হলো ভাই, এইভাবে হাঁপাচ্ছ কেন?
আরে ভাই, তোমার জন্য তো একটা খুশি সংবাদ আছে।
কি এমন সংবাদ আছে ভাই?
দুপুরবেলায় যে লটারিটা কেটেছিলে সেটা 1 কোটি টাকা বেঁধে গেছে, তুমি কি জানো না?
হ্যাঁ, তাই নাকি ভাই? হ্যাঁ, এই তুই না কই গো, তুমি কোথায় গেলে?
কেন গো, কি হলো, এত ডাকছো কেন?
আমি কি আর সাদে ডাকছি রে? এই দেখ, লটারিতে 1 কোটি টাকা বেঁধেছে, আমাদের আর দুঃখ কষ্ট হবে না।
তাই আমাদের দুঃখ আর থাকবে না।
হ্যাঁ গো, দেখবে আজকের পর থেকে আমাদের আর কোনো দুঃখ রইলো না, আমাদের আর কোনো অভাব হবে না, কষ্ট হবে না। এই টাকা দিয়ে আমরা অনেক কিছু কিনবো, আমাদের সব অভাব আমরা দূর করে নেব।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো।